আপনি তো Zayed Khan, you can do anything আমার কাছে মনে হয়।
ঢালিউডের অন্যতম আলোচিত ও সমালোচিত নাম Zayed Khan. মূলত নায়ক হিসাবেই তাকে সবাই চিনে থাকে। তবে এবার তিনি হাজির হচ্ছেন এক নতুন রূপে। ঢালিউডের এই পরিচিত মুখ এবার ধরা দেবেন উপস্থাপক হিসাবেও।
বা ইয়াং জেনারেশন আমার মতো যারা,
হুম
নিউ ইয়র্ক থেকে প্রকাশিত প্রবাসী বাংলা গণমাধ্যম ঠিকানায় নতুন অনুষ্ঠান Friday Night With Zayed খানের মাধ্যমে শুরু হচ্ছে তার উপস্থাপনার নতুন অধ্যায়।
তোমাকে দেখলে অস্থির হয়ে যায়। Tanjin Tisha নামটা যেন একটা ঝাঁকি দেয়।
এই টকশোতে তিনি প্রতি শুক্রবারে হাজির হবেন ভিন্ন ভিন্ন অতিথিকে সঙ্গে নিয়ে। প্রথম পর্বেই থাকছে চমক, আসছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Tanjin Tisha.
এবং কাজের পাশাপাশি পার্সোনালি আমরা নিজেদেরকে কিভাবে প্রেজেন্ট করছি।
অনুষ্ঠানটির প্রচার হবে বাংলাদেশ সময় রাত দশটা থেকে। নিজের এই নতুন পরিচয়কে নিয়ে দারুণভাবে উচ্ছ্বাসিত Zayed Khan. তিনি বলেন, এটা আমার জন্য একটা নতুন যাত্রা। আমি এমন একটা অনুষ্ঠানকে উপহার দিতে চাই যেখানে আমাদের গল্পগুলো উঠে আসবে বাস্তব, অনুপ্রেরণামূলক এবং চেতনাকে নাড়া দেওয়ার মতো করে। মুজিব একটি জাতির রূপকার ছবিতে টিক্কা খানের ভূমিকায় অভিনয় করেছিলেন Zayed Khan. কয়েক সেকেন্ডের জন্য পর্দায় দেখা গিয়েছিল তাকে। তার জন্য বরাদ্দ ছিল এক বাক্যের একটি সংলাপ, আর এতেই বাজিমাত করেছিলেন তিনি। বর্তমানে নিউ ইয়র্কে অবস্থান করছেন Zayed Khan, তবে এখানেই থেমে থাকতে চান না তিনি। ভবিষ্যতে হলিউডের পর্দায় নিজের উপস্থিতিকে দেখাতে চান ঢালিউডের এই জনপ্রিয় অভিনেতা।